আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব জাহান্নামের কঠিন আযাবের বর্ণনা সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক টুকরো খেজুরের বিনিময় হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ বলেন, নবী রাসূলদের অস্বীকারীদের জন্য প্রস্তুত করে রেখেছি জাহান্নাম, যেখানে তারা চিরকাল থাকবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জাহান্নামীদের মধ্যে সর্বাপেক্ষা হালকা শাস্তি হবে ওই ব্যক্তির যাকে আগুনের ফিতাসহ দুই পায়ে দুই জুতা পরানো হবে। এতে তার মাথার মগজ এমনভাবে টকবক করে ফুটতে থাকবে যেমনভাবে অগ্নিদগ্ধ তামার পাত্রে উত্তপ্ত পানি ফুটতে থাকে। এতে সে ধারণা করবে তার চেয়ে কঠিন শাস্তি আর কেউই ভোগ করছে না, অথচ সে হবে সবচেয়ে সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তি। আল্লাহ তাআলা জাহান্নামীদের এমন কালো কুৎসিত চেহারা পরিণত করবেন যেন তা অন্ধকার রাত্রির সমতুল্য। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জাহান্নামের আগুন তাদের মুখমণ্ডল ঝলসে দিবে এবং তাদের চেহারা বীভৎস আকার ধারণ করবে। জাহান্নামীদের বিছানা হিসাবে আল্লাহ তাআলা আগুনের তৈরি বিছানা নির্ধারণ করে রেখেছেন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুনের বিছানা এবং তাদের উপরের দিকেও থাকবে আগুনের আচ্ছাদন, আর আমি এভাবেই জালেমদের প্রতিদান দেই। জাহান্নামীদের খাদ্য ও পানীয় জাহান্নামের বাতাস হবে শাসুম, যা হবে অত্যন্ত শুষ্ক ও উত্তপ্ত। আল্লাহ তাআলা জাহান্নামীদের প্রচণ্ড ক্ষুধা প্রদান করবেন, আর এই ক্ষুধার্ত জাহান্নামীদের জাক্কুম নামক এক ধরনের বিষাক্ত গাছ ও তার ফল খেতে দেওয়া হবে। এই সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় জাক্কুম বৃক্ষ হবে জাহান্নামীদের খাদ্য, গলিত তামার মতো তাদের পেটের মধ্যে এমনভাবে ফুটতে থাকবে যেমন গরম পানি ফুটতে থাকে। কাটা গিয়ে গলায় আটকে থাকবে, গলা থেকে বের হবেও না এবং ভেতরেও যাবে না। তখন তারা পিপাসার্ত হয়ে পানি চাইবে। যখন তারা পানি চাইবে তখন তাদের ফুটন্ত গরম পানি পান করতে দেওয়া হবে। পিপাসার তীব্রতায় তারা গরম পানি পান করবে। এই গরম পানির প্রভাবে ভেতরের নাড়ি ভুঁড়ি সব গলে ছিন্ন ভিন্ন হয়ে মলদ্বার দিয়ে বের হয়ে যাবে। এছাড়া সেখানে তাদের পুঁজ মেশানো পানি পান করতে দেওয়া হবে।
সে তা অতি কষ্টে ঢোক গিলে পান করবে, কিন্তু তা গলার ভেতরে প্রবেশ করতে পারবে না। তারা গরম পানি পান করার সময় তা ফেলে দিতে চাইবে, কিন্তু তা সম্ভব হবে না। গরমের তীব্রতায় তাদের মুখের চামড়া খসে পড়ে যাবে। জাহান্নামীদের পোশাক। জাহান্নামীদের আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে, যা তাদের সমস্ত শরীরকে পুড়িয়ে দেবে। আল্লাহ তাআলা জালিমদের আরও ভয়াবহ অবস্থা তুলে ধরে পবিত্র কোরআনে বলেন, অতএব যারা কুফরি করে তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে, আর তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, যার ফলে তাদের পেটে যা আছে তা চামড়া গলে বের হয়ে যাবে। তাদের শাস্তির জন্য আছে লোহার হাতুড়ি। তারা যখনই যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে, তখনই তাদের তার ভেতরে ফিরিয়ে দেওয়া হবে এবং বলা হবে, দহন যন্ত্রণা আস্বাদন করো। জাহান্নামের প্রতিনিয়ত শাস্তি বাড়তে থাকবে। প্রতিদিন যে শাস্তি দেওয়া হবে তা তার আগের দিনের চেয়ে বেশি হবে। তাই এই শাস্তিতে কারো অভ্যস্ত হয়ে যাওয়ার সুযোগ নেই। এভাবেই জাহান্নামীদের জীবন চলতে থাকবে।